হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। সোনু সুদের নতুন সিনেমা Fateh, যেটা তিনি ডাইরেক্ট করেছেন এবং তিনি অ্যাক্টিংও করেছেন, সেই সিনেমাটা দেখলাম এবং সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আছে এবং খুব ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আমাদের জন্য, সেটা আগে করে দিই। সেটা হচ্ছে সময় বলে যে শর্ট ফিল্মটা আমি এবং অনিন্দিতা কুন্ডু মিলে ডাইরেক্ট করেছি, আমাদের ডেবিউ শর্ট ফিল্ম, সেটা আলটিমেটলি it's review টাইমে চলে এসছে পুরো শর্ট ফিল্মটা। তাই জন্য অপেক্ষা শেষ, এবার সময় হচ্ছে সময় দেখার এবং সেটা নিয়ে কমেন্ট করার। আপনাদের যা লাগুক, আপনারা যান কি শর্ট ফিল্মটা দেখুন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো পুরো শর্ট ফিল্মটা, আপনারা যান গিয়ে দেখুন। আপনাদের যেটা মনে হবে ভালো খারাপ সবকিছু আপনারা কমেন্ট করে জানান, কারণ প্রত্যেকটা কমেন্ট আমাদের জন্য খুব খুব ভ্যালুয়েবল। তাই জন্য যান, সময় দেখুন এবং প্লিজ কমেন্ট করে জানান সময় আপনাদের কিরকম লাগলো। আমরা কিন্তু আশা করে বসে থাকবো আপনাদের কমেন্টের জন্য। এবার আসবো Fateh রিভিউতে। এই সিনেমাটা ডাইরেক্ট করছে সোনু সুদ এবং লিড রোলে সোনু সুদ অ্যাক্টিংও করেছে। কেমন হলো এই সিনেমাটা? এবার আমরা যখনই এই সিনেমাটা ট্রেলার দেখেছি, টিজার দেখেছি, এটা আমরা একটা বুঝতে পেরে গেছি যে এই সিনেমাটা অ্যাকশন সিনেমা হতে চলেছে এবং যেটা কিন্তু খুব ভায়োলেন্স একটা অ্যাকশন সিনেমা। তো অ্যাকশনগুলো কিরকম ছিল, সিনেমাটাই বা কেমন হলো, দেখা উচিত না উচিত নয়, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এর প্রথম যে পজিটিভ দিক, গল্প বলছি না, কারণ প্রথম মানে পজিটিভ দিকটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টটা যখন বলবো গল্প আপনারা মানে অটোমেটিক্যালি জানতে পেরে যাবেন। সাবজেক্টটা হচ্ছে এই যে আমাদের কাছে প্রতিনিয়ত মেসেজ আসে যে লোন আপনি পেতে পারেন। আমার কাছে তো হামেশা কল আসতে থাকে যে আপনি এত টাকা লোন পেতে পারেন, স্যার আপনি লোন নিয়ে নিন। এর পেছনে কত বড় র্যাকেট, কত বড় স্ক্যাম কাজ করছে, সোনু সুদ কিভাবে এই র্যাকেটটাকে ধরে এবং তাদেরকে কিভাবে হান্ট ডাউন করে, এটা নিয়েই গোটা সিনেমাটা। এবার এই যে সাবজেক্টটা, সাবজেক্ট কিন্তু আজকের দিনে খুব ভ্যালিড। এরকম অনেক লোক আছে যারা প্রতিনিয়ত এরকম মেসেজ পায়, একটা ভুল ক্লিক, একটা রং ক্লিক, এবং তাদের অ্যাকাউন্টে সমস্ত টাকা, তাদের জমানো, তাদের পরিশ্রমের সমস্ত টাকা, যেটা তাদের তারা মানে তারা তাদের ঘরের প্রয়োজনের জন্য জমিয়ে রেখেছিল, তাদের সব টাকা অন্য কারোর অ্যাকাউন্টে চলে যায় এবং আমরা জানতেও পারি না যে আমাদের টাকা কোথায় গেল, কি হলো। এই যে স্ক্যাম চলে প্রতিনিয়ত আমাদের সঙ্গে, এই জিনিসটাকে যেভাবে অ্যাড্রেস করেছে, যেভাবে সাবজেক্টে তুলে ধরেছে, সেটা ভালো, আজকের দিনে দাঁড়িয়ে ভ্যালিড এবং জিনিসটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তার সঙ্গে সেকেন্ড পজিটিভ দিকে ফিল্মটা খুব স্টাইলিশ ভাবে শুট করা। এটা অ্যাকশন সিনেমা, প্রথমেই বললাম, ট্রেলার টিজার আমাদেরকে সেটাই প্রমিস করছিল এবং সেটা কিন্তু আপনি বড় স্ক্রিনে দেখতে পাবেন। অ্যাকশনগুলো খুব ভালোভাবে স্টাইলাইজ করা, সেটা লাস্টে গিয়ে একটা ওয়ান টেক অ্যাকশন সিকোয়েন্স হোক, তারপরে প্রত্যেকটা জায়গায় ক্যামেরার কাজ আর সোনু সুদের ডাইরেকশনও কিন্তু অ্যাকশন সিকোয়েন্সে বেশ ভালো, বিজিএম ভালো, অ্যাকশন সিনগুলোকে আপলিফট করছিল এবং অ্যাকশন সিনগুলো দেখতে খুব ভালো লাগে। লার্জ স্কেলে শুট করা, লুক অ্যান্ড ফিল ভালো, বিদেশে গিয়ে শুট করা আছে, তো দেখতে ভালো লাগে। প্রিমিয়ামনেস একটা প্রোভাইড করা, টাকা পয়সা যে খরচা করা হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এখানে ডায়লগ ভালো ভালো আছে। লাস্টের না মানে নাসিরুদ্দিন সাহেব একটা ডায়লগ দিয়েছে, ডায়লগটা ফাটাফাটি। একটা লোক জিজ্ঞেস মানে একটা মেয়ে জিজ্ঞেস করবে নাসিরুদ্দিন শাহকে যে এই মানে সোনু সুদ এই লোকটা কে, এই লোকটা এত ভায়োলেন্ট কেন?
বলছে জান যাওগে তো জান যায়গি, এরকম কিছু পাওয়ারফুল ডায়লগ আছে যেটা কিন্তু শুনতে ভালো লাগে। এরকম মাসি ফিল্মে এরকম ধরনের ডায়লগ কিন্তু বেশ শুনতে ভালোই লাগে এবং ওই ডায়লগগুলো কিন্তু ওই মুভিটাকে একটা আলাদা লেভেলে নিয়ে যায়। তো ডায়লগ রাইটিং এখানে ভালো করা হয়েছে। তার সঙ্গে যদি পারফরমেন্সের কথা বলি, নাসিরুদ্দিন শাহ ভালো, এখানে বিজয় রাজ আছে, সেও ভালো কাজ করেছে। তারা অনেক চেষ্টা করেছে সিনেমাটাকে পুল অফ করার। সোনু সুদের পারফরমেন্সের কথা আলাদা করে যদি বলি, সোনু সুদের পারফরমেন্স ভালো, ঠিকঠাক, আমার খুব একটা আহামরি লাগেনি যেটা নিয়ে আলাদা করে কথা বলা যায়। জ্যাকলিন ফার্নান্ডেজ আছে, তার অ্যাক্টিং নিয়ে আর কি বলবো, ভাইজানের সঙ্গে ফার্মে গেল, খেতি করতেই ব্যস্ত ছিল, অ্যাক্টিংটা শিখে আসতে পারেনি ভাইজানের থেকে। যাই হোক, ওর অ্যাক্টিং যেরকম নর্মাল যেরকম অ্যাক্টিং করে থাকে সেরকমই। এখানে রোম্যান্টিক একটা সিচুয়েশন আসে এবং রোম্যান্টিক সিচুয়েশনটা না খুব সারফেস লেভেলে থাকে, সেটা কোনোভাবে সাবজেক্টটাকে ওভার পাওয়ার করে না। সোনু সুদ চাইনি কোনোদিনই যে রোম্যান্সটা সাবজেক্ট থেকে কোথাও ওপরে চলে যাক, সেই জন্য সেটাকে নর্মালি রেখেছে, যেটুকু দরকার সেটুকুই রেখেছে। আর সিনেমাটা ফাস্ট পেস চলে, কোথাও কোনো রকম আপস অ্যান্ড ডাউনস নেই, পুরো স্ট্রেট লাইন সিনেমা, কোথাও মাথা কাটানোর আপনার দরকার পড়বে না। তাই জন্য যারা অ্যাকশন সিনেমা দেখতে চান এবং একটা সিম্পল গল্প দেখতে চান যেখানে মাথা খাটানোর খুব একটা দরকার পড়বে না, তাহলে Fateh আপনার জন্য। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, এখানে যে প্রথম নেগেটিভ দিক সেটা না খুব বড় করে মুখ থুবড়ে পড়ে, সেটা হচ্ছে এর ইমোশন। এই এই যে সিনেমাটা, সিনেমাটা না খালি যে অ্যাকশন আছে তা কিন্তু নয়, সোনু সুদ এখানে ইমোশন রাখারও চেষ্টা করেছে, বাট ইমোশনগুলো না কোথাও গিয়ে আপনার জন্য ওয়ার্ক করে না। এখানে হিরোকে যখনই সুপার হিরো দেখিয়ে দিচ্ছে প্রথম থেকেই যে সোনু সুদ যার কোনোদিন কিচ্ছু হয় না, যখন এরকম একটা লোকের গল্প আপনি দেখছেন সেখানে যত ইমোশন আসুক সেটা আপনাকে ইমোশনাল করতে পারে না এবং সেই অ্যাকশনগুলো না এজ অফ the seat বা টেনশনের মোমেন্টগুলো প্রোভাইড করে না। কারণ লাস্ট অব্দি কি রেজাল্ট হবে সেটা আপনি জানেন যে আমাদের হিরো তো ভাই সুপার হিরো, সে হাজার হাজার লোক এলেও সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারবে। অ্যাকশন যখন দেখবেন, অ্যানিমেলের যে অ্যাকশন সিকোয়েন্সটা আছে, করিডোরে কালো ড্রেস পরে মুখে মুখোশ পরে যে লোকগুলো আসবে, রণবীর কাপুর মারবে, সেই ধরনের একটা অ্যাকশন সিকোয়েন্স এখানে ডিজাইন করা হয়েছে। যেই জিনিসটা আমার ভালো লাগেনি, ওই পার্টটা বাদ দেওয়াও যেত বা অ্যানিমেলকে ওই জায়গাতে কপি না করাও যেত। বাকি সিনেমার অ্যাকশন সিকোয়েন্স ভালো ছিল, ওইখানে অ্যাকশন সিকোয়েন্সটা যদি একটু অন্যভাবে ডিজাইন করতো তাহলে ভালো হতো। কারণ যখন ওই অ্যাকশন সিকোয়েন্সটা দেখছি এবং অ্যানিমেল এত বড় একটা সিনেমা, একটা সিমিলারিটিস চলেই আসে, আর সেই জায়গায় অ্যানিমেল অবশ্যই জিতে যায় সেই অ্যাকশন সিকোয়েন্সে। তো সেই জায়গায় আমার মনে হচ্ছে অ্যানিমেলকে কপি না করে একটু আলাদা করে করলে বেশি ভালো হতো। তো এখানে ইমোশনটা কোনোভাবে আমার জন্য ওয়ার্ক করে না, জায়গা ছিল, জায়গা দেওয়া হয়েছিল, কিন্তু ইমোশনটা আমার জন্য ওয়ার্ক করেনি। এবং এখানে হিরোকে সুপার হিরো দেখিয়ে দেওয়া, যার জন্য অ্যাকশনগুলো ওই আপস অ্যান্ড ডাউনস মোমেন্টগুলো কোথাও গিয়ে ওয়ার্ক করে না। সিনেমাটা ওই যে বললাম স্ট্রেট লাইন চলে, কোথাও গিয়ে কোনো রকম মাথা ঘোরানোর টুইস্ট অ্যান্ড টার্নস আপনি পাবেন না, যেটা দেখে আপনি সারপ্রাইজ হবেন। তো যারা যারা ওই যে বললাম একদম মানে মানে একটা ওয়ান গোতে মুভি দেখতে চান, সিম্পল, কোনো রকম কোনো প্যাচ ঘোচ নেই, বেশি মাথা কাটাতে হবে না, আমি একটা অ্যাকশন দেখতে পারবো, ভায়োলেন্স দেখতে পারবো, তারা এই সিনেমাটা একবার গিয়ে অবশ্যই দেখতে পারেন। আমার জন্য যদি বলেন অ্যাভারেজ একটা মুভি, ওয়ান টাইম ওয়াচ একটা মুভি। এই ছিল Fateh রিভিউ। কারা কারা দেখেছেন মুভিটা কমেন্ট করে জানান, যারা দেখেননি তারা যান গিয়ে দেখে ফেলুন। এবং সময় চলে এসছে, আবার বলছি, বারবার বলছি, যান সময় গিয়ে দেখুন। আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো সময়ের শর্ট ফিল্মটার, যান গিয়ে দেখুন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিওটা, জানাতে ভুলবেন না। ভালো লাগলো প্লিজ গিয়ে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো তখন bye bye, take care and be safe.